সব কিছু করো কিন্তু কাছে কখনো কেউ বিয়ে করো না। কি হবে না হবে শুধু বাপের বাপের বাড়ি, কি হবে না হবে শুধু বাপের বাড়ি। হ্যাঁ, একটু কিছু হবে বাপের বাড়ি গিয়ে হাজির। স্বামী কি খেলো, বর কি খেলো না খেলো না সেটা আর দেখার নাই। কি হবে না হবে বাপের বাড়ি চলে যাবে, বাপের বাড়ি খেয়ে দিয়ে চলে আসবে, হয়ে গেল। এবার স্বামী ভোকে থাকো, হ্যাঁ খেলো না খেলো না সেটা দেখার নাই। তার জন্য আজকে নিয়েছি একটা বড় মাছ, একাই ভাজবো আর একাই খাবো। দেখি কি করে। আসু বাপের বাড়ি থেকে, বাপ বাপ কি একাই খাওয়াতে পারে নাকি? আমি খাওয়াতে পারি না? আমি খেতে পারি না? অসম্ভবের ব্যাপার। শুধু স্বামীর বাপের বাড়ি বাপের বাড়ি বাপের বাড়ি, একদম অস্থির হয়ে গেলাম। এত কষ্ট।
ওই কি বেকার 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 করছো বলো তো?
কি
কি করছো? কি রান্না করবো ওখানে?
কি হলো না হলো চলে গেল তো বাপের বাড়ি, বাপের বাড়ি তো খেয়ে চলে আসলা। আমি আমি কি খেলাম না খেলাম না সেটা তো দেখার নেই।
তো কি করবো? কি জন্য দেখবো? তুমি নিজে খেতে পারো না, আমার বাপু খাওয়াচ্ছে বলে তো আমি খেতে পারছি।
তোমার তোমার বাপ একাই খেতে খেতে মানে খাওয়াতে পারে নাকি?
তো কি
অসম্ভবের কথা। আজকে আমিও খাবো দেখো।
তো তুমি খাও কি খাও, আমার অত দেখা নাই।
মা
আমি এই যে তিন পিস মাছ নিয়ে এসেছি, আমাকে একটা ভেজে দাও। তেলটা তো গরম করছে, আমাকে ভেজে দাও।
কেন তোমার বাবা তোমার বাবা এখন ভেজে দিতে পারলো না?
আরে বাবা তারা,
তেলটা তো আমার নাকি? তেলটা তো আমার, তেলটা কার যাবে? মাছটা তো শুধু নিয়ে চলে আসলা।
আচ্ছা বাবা ঠিক আছে, আমার বাপকে বলবো, এরপরে যাবো তো তেল এনে দিয়ে দিবো।
অসম্ভব।
আমাকে একটু মাছটা ভেজে দাও তো, এত কথা বাদ দাও, মিলেমিশে তো থাকতে হবে নাকি? স্বামী স্ত্রী তো নাকি?
কেন রান্না বান্না করে খাওয়া যেত না? বাপের বাড়ি থেকে খেয়ে চলে আসলা।
হ্যাঁ তো আমার বাবা মাছ মাংস নিয়ে এসে তো আমাকে খাবে না? খাবে না বলো তো? আমি তুমি ইনকাম করো, খাও।
ও তোমাকে খাওয়াবে, আমাকে খাওয়াবে না?
ও কত কথা বাদ দাও তো, তুমি আমাকে মাছটা ভেজে দাও, ভেজে দাও, আমি তোমাকে তেল এনে দিবো।
বাহ, আ হা হা,
হলো হলো তেল এনে দিবো, হলো।
দাও তো দাও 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 দাও, না ভাজলে তো খাবা না।
হ্যাঁ দেখছো কত বড় বড় পিস দিয়েছে আমার বাবা, তুমি পারবা?
দেখছো তেলটা কি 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 হারে গরম হয়েছে, তেলটা কি হারে গরম হয়েছে। তেল যাতে আনা হয়, তেল যাতে আনা হয়।
তেল তো গরম হবে।
হ্যাঁ, শুধু মাছ আনলে হবে না।
হ্যাঁ এনে দেবো, এনে দেবো।
আমিও আজকে বড় মাছ নিয়েছি, আমিও ভেজে খাবো।
আমার মতন বড় বড় টাকা হবে তোমার?
বড় বড় চাকা, ইয়ার থেকে বড় বড় চাকা, শুধু বড় বড় চাকা দেখালে হবে?
ঠিক আছে ঠিক আছে, তো তুমি ভেজে দাও, ভেজে দাও, ভেজে দাও।
হয়েছে হয়েছে হয়েছে,
হয়ে গেছে হয়ে গেছে, দাও তো দাও তো দাও দাও।
খড়ি শেষ হয়ে গেল। আমি কি দিয়ে ভেজে খাবো? শুধু ওই কি হবে না হবে বাপের বাড়ি গিয়ে শুধু ওই আড্ডা, খাওয়ার সময় তাও বাপের বাড়ি যেতে হবে, গল্প করবে তাও ওই বাপের বাড়ি যেতে হবে।
এত যে কথা বলে কেন? আমি তো বলছি তেলটা এনে দেবো, তেলটার জন্য মরছে।
ও শুধু তেল, শুধু তেলটাই, হ্যাঁ, আর খড়ি টড়ি লাগবে না, শুধু তেল দিলেই হয়ে যাবে। তেল দিয়ে রান্না দিয়ে রান্না হয় নাকি?
সব যদি আমার বাবাই দিবে তো তুমি কি করছো?
ও আর সব যদি বাপের বাড়িতে গিয়ে ইয়ে করবা তো আমার এখানে কি জন্য পড়ে আছো?
হ্যাঁ এত কথা বাদ দিয়ে দাও তো, আমাকে মাছটা ভেজে দাও।
এই যে নিয়ে যাও, আমার মাছটা ভাজতে হবে আবার।
দেখো দেখো কত বড় বড় চাকা পিস দিয়েছে আমার বাবা, দেখো দেখি দেখি বড় বড় ফুটানি কথা, কত বড় মাছ নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, ওর দেখো বড় বড় চাকা আছে আমার। এই যে এই যে নাও, এই যে নাও, এই যে নাও।
কি কেমন মাছ নিয়েছো গো? পুঁটি মাছের মতো চ্যাপটা মাথা বড় লেজ কেমন যেন, আর বলে আমার থেকে বড় বড় চাকার মাছ নিয়ে এসে।
কি ব্যাপার, মাথাটা এদিকে বেরিয়ে গেছিল, মানে লেজটা,
বুঝতে পারলা? তোমার ক্ষমতা নাই আমার বাবার মতো বড় বড় চাকার মাছ খাওয়ার, বুঝতে পারলা?
মাছ
খালি মুখটাই বড়, তুমি ভাজো খাও, আমার কোনো লোভ নেই এর চ্যাপটা মাছের। কেমন যেন ট্যাপরা মাছ, ট্যাপরা মাছ, ট্যাপরা মাছ, এটা তোমার পুঁটি মাছ।
মাছটা বেটে কেমন করে হয়ে গেল? এক দুই তিন চার পাঁচ ছয়, এই কি ব্যাপার, আমার এখানে নয় পিস ছিল, নয় পিস করলাম কেটে, ছয় পিস হয়ে গেল, মাছটা বেটে হয়ে গেল, এরকম লম্বা ছিল এরকম হয়ে গেল। মাছ কি সত্যি করে নিয়ে আসলো বাপের বাড়ি থেকে? আমার এখানে চুরি করে নিয়ে গেল না? চুরি কেমন করে করবো? এটা আসলে এটা দিয়ে মাছটা তো ছিল আমার পিছনে, এটাই ছিল মনে হয় না, এরকম তো এরকম হওয়ার তো কথা না। আচ্ছা ভেজে খাই তো, খেতে খাওয়া তো যাবে না, ভাজি একটা করে দিতে হবে। ও হো হো হো, আহা হা, দেখো এবার খেতে পারি কিনা। বাস।